কখন এসছেন?
আমরা এই বিকাল ধরো তিনটে সাড়ে তিনটের দিকে বাড়ি থেকে বেরোচ্ছি।
তিনটের দিকে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? ছাগল কটা আছে আপনার?
ছাগল আমার গুড়া দশেক আছে,
বাহ, দশটা ছাগল। এতগুলা ছাগল এখানে দেখছি যে, চল্লিশটা আছে।
মেলা জনে চারজন আছে। হ্যাঁ,
যাক, ভালোই তো। কখন এসছেন?
আমরা এই বিকাল ধরো তিনটে সাড়ে তিনটের দিকে বাড়ি থেকে বেরোচ্ছি।
তিনটের দিকে। এগারোটা? আপনার এগারোটা? বাহ, এই কাকার হচ্ছে এগারোটা, কাকার হচ্ছে দশটা, দশটা তাই না? আর আপনার কটা আছে?
আমার আটটা।
ও, তাহলে তো মেলায় ছাগল এখানে।
আচ্ছা, এর কটা?
হুম, এই যে আছে, তাহলে তো মেলায় ছাগল।
ছটা।
এনার হচ্ছে ছয়টা আছে ছাগল। সকাল মানে দুপুর বেলায় এসছেন নাকি? না আসরে, আসরে নামাজের পর?
নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, পানি দেখা পানি পড়ি বাড়তে।
ও, যাক যাক, ভালোই তাহলে। দেখুন গ্রামে, আসলে গ্রামে থাকলে ভাই দেখেন কত কিছু দেখা যায়। হ্যাঁ, এই মানুষগুলার কিন্তু আয় রুজি বলেন এখান থেকে কিছুটা তাদের মানে টাকা পাওয়া যায় আর কি, পায় অলরেডি। হ্যাঁ, তো কষ্ট করলে ভাই কিষ্ট মেলে, যা দেখা যায় গ্রামে থাকলে বোঝা যায় আর কি। হ্যাঁ, এই মানুষগুলো যারা শহরে থাকেন তারা তো দেখতে পাবেন না। আর দেখেন তারা সেই মানে বিকালবেলা এসছে, আর এখন প্রায় সন্ধ্যার একটু আগ দিয়ে তারা বাড়ি যাচ্ছে আর কি। তো যান তাহলে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।